এই স্যামরাটার যে কইলাম 3 দিন পর ও সহ আর একটা লোক নিয়ে আসতে, কি যে করে, নিজে তো দুর্বল হয়েছে হয়েছে, এখন না আমি যে কি করবো এই চিন্তা করলো না, নিজের চিন্তা করে গেল গা। দেখি একটা ফোন দিয়া নবাবজাদা কই আছে। হ্যালো,
হ্যালো ম্যাডাম।
এই তুই কই রে?
ম্যাডাম আমি তো ছুটি নিয়ে বাড়িতে আইছি,
তোরে 3 দিনের ছুটি দিছি, 3 দিন ছুটি শেষ, আজকে 4 দিন। তোর সাথে আরেকজন নিয়ে আসার কথা, সে কই?
আর একজন আমি খুঁজতাছি পাইতাছি না।
তুই আরেকজন খুঁজতাছিস নাকি বাড়িতে যায় বউর কাছে গিয়া এখন মনে কর যে মানে আমার কথা ভুলে গেছিস?
আপনার কথা তাই বলতে পারি আমি? আচ্ছা আমি তাহলে একজন করে নিয়ে আমু।
শোন, তোর আমি কি কই, ওই বউ সারা জীবনই থাকবো, কিন্তু আমার স্বামী যদি বিদেশ থেকে আসা পড়ে তখন কিন্তু আমার কাছে আর আসতে পারবি না। আর এটা খুব ভালোভাবেই জানোস যে আমি কি জিনিস।
ম্যাডাম আমি তো টিয়া ছাড়াই আপনার কাজ করি, কাজ করি না?
হ্যাঁ,
কতক সময় তো টিয়া নেই না আমি।
তো টাকা ছাড়াই তো করবি কাজ, টাকা দিয়ে করবি নাকি? মানুষ টাকা দিয়েও করতে পারে না, তোরে আমি ফাও কাজ করাই। এখন শোন, কথা এটা না, কথা তুই সাথে করে আরেকজন নিয়ে আস। তোর শরীরটা তো এমনিতেই দুর্বল, তোরে দেওয়া হয় না।
আমি দরকার পড়ে হাড়বাল খাই আইতাছি।
তুই আরেকজন নিয়ে আয়, কথা অনেক বড় বড় কয়া শিখে গেছিস।
না না আমি একাই আইতাছি।
আমি তোরে বলছি না হইব না, তুই আরেকজন নিয়ে আয়।
আপা আজকে কিছু খাইছেন নাকি আপনি?
আমি তোরে যেটা কইছি সেটা কর, আমার মাথাটা ধইরা রইছে, ঝিম ধইরা রইছে। তুই আরেকজন নিয়ে আসবি এটাই জানি।
আচ্ছা ঠিক আছে। ভাই প্রবাসে না, ভাইয়ের সাথে কথা হইছে?
তো ভাইয়ের সাথে কথা হইছে, হয় এই জন্য মাথাটা আরো গরম হয়ে আছে। মনে কর তোর ভাইয়ের সাথে কথা বললে আমার মাথা গরম হয়ে যায়। তুই এক কাজ করিস, আচ্ছা তুই আয় আগে, তারপরে বলবো নি বাকিটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম, দেরি হয় না যেন।
আচ্ছা আর ওই যে মিছে কথা বলছিলাম, আমি তো এখানেই আছি,
কই
বাড়ির মধ্যেই আছি। আপনার জন্য ঠিক মতন আমি একটু বউয়ের সাথে একটু কথা কইতে পারতাছি না।
বউ পরে, আমি আগে।
আপনারা এত সময় দিলে বউ সন্দেহ করেন আমারে।
বউ সন্দেহ করলে বউ যাকা, আমি আছি না, তোর সমস্যা কি? তোর যেটা দরকার সেটা তো আমার কাছ থেকে পাইতেই আছিস, তোর বউ দিয়ে কি করবি তুই?
কথাটা তো খারাপ না। আচ্ছা আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখলাম আমি।
আচ্ছা
আচ্ছা আয়। আসো আজকে, খালি আমার সাথে মিছা কথা বলা না, দেখা মজা।
এই চাকরি করতে করতে না আমার আর ভালোই লাগে না। এই বউ যে মনে হয় যে বিদেশে থুয়ে যে কি এর জন্য যায়, আর খালি মনে করেন যে আঙ্গুর উপরে গেলে ভেজালগুলো পড়ে।
এখনো আসতেছে না, কেমনটা লাগে তাইলে?
ভাবি আয়া পড়ছি, জুতা কি খুলমু?
জুতো খুললেই খাটে উঠেন স্যার, আপনি তো ছাড় মানুষ তাই না?
এখন ভাই তো বিদেশের মধ্যে, এখন তো মনে হয় যে যা দেখার তো আমি দেখি। আবার আরেকখানে যাওয়া লাগবো আমার,
আর এখানে যাওয়া লাগবো মানে? এই তোর সমস্যা কি রে? তুই আমার কাছে আসলে কস শরীরটা ভালো না, শরীরটা দুর্বল, আবার কস যে আরেকখানে যাওয়া লাগবো মানে?
আরেকখানে যাওয়া লাগবো। আমার তো চাকরি এটা, আমি মনে করেন যে একসাথে তিনটা কাজ করতেছি।
তুই কি মাইয়া মানুষ?
মায়া মানুষ তাই কি
মাইয়া মানুষ আমি জানি যে এই তোর ব্যবসা করে, এখন তুই পোলা মানুষ হয়ে ব্যবসা শুরু করে দিছিস, তুই আরো দুই জায়গায় যাস মানে কি?
ভাবি? এই মনে করেন যে যেমন ভাই গেছে না বিদেশে, আপনারে থুইয়া আপনার ধ্যান লাগে না, এইরকম আরো দুইজন আছে আমার কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, তোর এই বডিতে তুই আরো দুইজন দেহস?
এই জন্য তো মনে করেন যে শক্তি গেছে গা, বল শক্তি একটাও নাই, গেছে গা।
বুঝছি, আমার এখন তোরে বাদ দিতে হইব, নতুন কাউরে খুঁজতে হইব।
না আজকে মনে করেন যে হারবাল খাইছি দুইটা,
হারবাল খাইছিস,
দুইটা খাইছি আমি।
ঠিক আছে তাহলে পরীক্ষা হয়ে যায়।
ভাবি না অনেক সুন্দরী হইছেন দেখতেছি।
তাই না? 3 দিন তো মানে বউ আসছিল সাথে, ওই 3 দিন আরেকজন দেখছিস তো, এই জন্য আজকে অন্যরকম লাগতেছে।
আজকে সবচেয়ে খুব ভালো লাগতেছে আমার, মনটাই কইতেছে আরো ই খাইছি,
তাই না? এই খাই আইছো?
ন্যাক্টোজিন না কি জানি কয়, ওই যে
পাগল, ল্যাকটোজেন খায় বাচ্চারা, তুই ল্যাকটোজেন খাইবা কি? তুমি ফিটার খাইবা।
ওই একই। ভাবি দাঁড়ান খুলতেছি ই।
হুম।